এবার ভাব নয়নে দর্শন করে নাও আমার শ্রীমদ গৌর হরির কি অপরূপ নিত্য বিলাস, যে নিত্য বিলাস দেখলে জীবের ত্রিতাপ জ্বালা থাকে না রে। ত্রিতাপ ত্রিতাপ জ্বালা থাকে না রে। সে যে ঘরের বাহির হয়ে যায় রে, ঘরের বাহির হয়ে যায় রে। সে যে পথে পথে কেঁদে বেড়ায়, পথে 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 কেঁদে বেড়ায়। গৌর দেখা দাও হে বলে, গৌর দেখা। শুধু ভক্তবৃন্দ, যারা গৌর প্রেমে বিভোর হয়ে যায় না, তারা আর ঘরে থাকতে পারে না। তারা সদাই সবসময় গৃহের বাইরে হয়ে যায় আর পথে পথে কেঁদে বেড়ায়। কিভাবে কেঁদে বেড়ায়? যে দু বাহু তুলে প্রেম ভরে বলে, হে গৌর তুমি কোথায় আছো, তুমি একবার আমায় দেখা দাও। এইভাবে তারা পাগলের মতো হয়ে যায়। কারণ গৌর রূপে যারা নয়ন দেয়, গৌরকে যারা ভালোবাসে, তারা গৃহে থাকতে পারে না। তবে তার নিদর্শন আমি আপনাদের এখানে দিচ্ছি। সেটা হচ্ছে, এই যে গভীর রজনীতে পুত্র পরিজন স্বামী ছেড়ে এসে আপনারা এই গভীর রজনীতে গৌরের অধিবাস কীর্তন শ্রবণ করতে আসছেন আপনারা, তাহলে আপনারা সেই পরম ভক্ত, এর চাইতে বড় ভক্ত আর হয় না। কারণ দেখেন অনেকেই শুয়ে ঘুমে এসে আছে। তবে একটি কথা আমি না বলে নয়, আমার জীবনে অধিবাস কীর্তন করার পরে এই প্রথম বোধহয় এই স্বল্প আকার ভক্ত নিয়ে আমি কীর্তন করছি। আমার জীবনের মধ্যে প্রথম, আমি বোধ হয় এ যাবৎকাল গুরুর কাছে শিক্ষা নেওয়ার পরে 20-30 জায়গায় বোধহয় হয়ে গেছে আমার। আমি শুধু অধিবাস কীর্তন করে বেড়াই আর কি, যেহেতু আমার এইটুকু দৌড় ছিল, ভালো কিছু শিখতে পারিনি। গুরু কৃপা এইটুকু করছেন যদি আমি এইটুকু করি, তবে খুবই স্বল্প আগে। আমাদের শহরে কিন্তু এভাবে না। এখন ওস্তাদের সামনে বলছি একটু উপরে কথা, সেটা হলো ঘট মঙ্গল সন্ধ্যাকালে এই অধিবাস কিন্তু সন্ধ্যাকালে, অথচ আমরা কোথায় নিয়ে আসছি এই গভীর রজনীতে। একটা হাসির কথা না বললে নয়। হ্যাঁ, আমরা অষ্টমী এসে গেছিলাম কীর্তন করার জন্য, তখন আমি এদের সবাইকে ছোট আর কি, জুনিয়র কীর্তনে। তো সেখানকার নিয়ম ছিল প্রত্যেকটা দলের একটা করে খোল এবং একটা করে ঝুড়ি নিয়ে এসে অধিবাস কীর্তনে দিতে হবে। ছিল একটা ভক্ত এই গৌরের মতন যেরকম ভাবে আপনার সবাই পুত্র পরিজন ছেড়ে এই গভীর রজনীতে কীর্তন শ্রবণ করতে আসছিলেন। তবে আমরা কিন্তু সাধারণত বিপদে না পড়লে ভগবানের কাছে আসি না, এটা কিন্তু আমাদের বাস্তব নিয়ম। আমার কিন্তু কিছু কথা বাহ্যিক থেকে যায়, আপনারা মনে কিছু নেবেন না। হিন্দুদের কিছু কিছু কাজের জন্য আমার খুব খারাপ লাগে। প্রথম কথা হচ্ছে, দেখেন পার্শ্ববর্তী আমাদের ইসলাম ধর্মের লোকজন, তাদেরকে যদি বলি দেখেন আমি সিরাজগঞ্জ থেকে আসছি, আমার অনেকগুলো মুসলমান বন্ধুর সাথে সাক্ষাৎ হয়েছে, বলছে ভাই কেমন আছিস ভাই? আল্লাহ খুব ভালো রাখছে। ভাই কি দেখা আসলো? ভাই আল্লাহ খুব ভালো মাপিছে, খুব সুন্দর খাওয়া দিয়েছে। এই যে কথাটা আল্লাহ খুব ভালো রাখছে, আমাদের হিন্দু সমাজের লোক কিন্তু তা করে না। আমরা যদি একটু দেখা হয়, দাদা নমস্কার কখন আসছে, এটা বলা উচিত ছিল, তাই না? এটা কিন্তু কেউ বলে না। লক্ষ্য করে দেখবেন আপনারা, এখানে আমার কিছু কিছু মত পার্থক্য থেকে যায়। তো যাই হোক, থাকে বেশ কিছু বিবস্ত্র করা যায়, তাহলে পৃথিবীর সমস্ত নারী বিবস্ত্র হয়ে গেল। হে ভগবান, তুমি কৃপা করে একবার একবার তুমি শুধু আমার সামনে এসে দাঁড়াও, আমার সম্মানটা রক্ষা করো। যখন কিছু শুনলেন না, তখন সমস্ত কিছু পরিত্যাগ করে দুহাত উপরে তুলে দিয়ে ভগবানকে ডাকছেন, হে গোবিন্দ।
অগতির গতি শ্রী মধুসূদন হরি, একবার ডাকলে নাকি তোমাকে সাড়া পাওয়া যায়, কিন্তু কই আমার জীবনে তো তুমি এখন এলে না। হে গোবিন্দ, তোমার ভক্ত সমস্ত কিছু পরিত্যাগ করে জীবন যৌবন উজাড় করে দিয়ে তোমাকে ডাকছে, দয়া করে তুমি একবার আমার কাছে এসো, আমার সম্মান রক্ষা করো। যেমন রে ভঞ্জ মধুসূদন বলে কেউ তো তোমার ডাকবে বিপদ ভঞ্জ মধুসূদন বলে কেউ তো তোমার ডাকবে। এসো প্রভু, এসো প্রভু, নারী সম্ভ্রাম বাঁচাইতে এসো প্রভু, এসো প্রভু।
নারী সন্তান বাঁচাইতে এসো প্রভু, এসো প্রভু।